সম্পূর্ণ বাঙালিয়ানা খাবার। বিদেশি খাবার খেলে কি আমাদের চলবে? একদমই চলবে না, পেট ভরে খেতেও পারবো না। তো আজকে আমি দুটো রেসিপি শেয়ার করব, কাঁঠালের বড়া আর হচ্ছে ছোট মাছ ভর্তা। এ দুটো দিয়ে একদম পেট ভরে ভাত খেয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তো এখানে দেখতে পাচ্ছেন যে কাঁঠাল, কাঁচা কাঁঠালটা আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটু ভালো করে এটা চটকে নিচ্ছি। সিদ্ধ করার পরে কাঁঠালটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। আর যাদের কাছে মনে হয় যে কোনো কিছুই খেতে ভালো লাগে না, তারা এই টাইপের খাবারগুলো রান্না করে খাবেন, দেখবেন যে একদম পেট ভরে ভাত খেতে পারবেন। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে কুচানো পেঁয়াজ, প্রায় তিনটার মতো পেঁয়াজ দিয়েছি। আমি দুটো রসুন কুচি করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম হচ্ছে তিন চারটার মতো কাঁচামরিচ, তো একটু পেকে গিয়েছিল সেটাই দিয়ে দিলাম। আর আমি যে কোনো খাবার একটু ঝালটা কমই রাখি, যেহেতু আমার বাচ্চারা খায়। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা অনেক বেশি মুচমুচে আর ক্রিস্পি হয়, খেতে অসম্ভব মজা লাগে। তো আতপ চালের গুঁড়োটা আমি দিয়েছি প্রায় চার টেবিল চামচের মতো। তো প্রয়োজন হলে আর একটু বেশিও দিতে পারবেন, এতে বাধা ধরার কোনো নিয়ম নেই। তো এখন আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর যে কোনো খাবার একটু যত্ন সহকারে করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। দেখবেন ভালোবাসা দিয়ে যে কাজটা করবেন সেটাই খেতে ভালো লাগবে। তো আমি ভালো করে কিন্তু চটকে নিচ্ছি। আর এখানে আমি লবণ দিয়েছিলাম, হয়তো আমি বলতে ভুলে গেছি। তো মাখানো কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি চলে যাব হচ্ছে চুলায়। আর খুব বেশি কিন্তু তেল ইউজ করতে হয় না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। তো অল্প তেলে যদি ভাজা হয়ে যায় সেটা কিন্তু অনেক বেশি আরও সুবিধা, কারণ তেল যত কম খাওয়া যায় ততই কিন্তু ভালো। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে সেই কাঁঠালের বড়াগুলো। আমি খুব বেশি ছোট করব না, আবার খুব বেশি বড় করব না, একটু পাতলা পাতলা করে কিন্তু এই বড়াগুলো ভেজে নিব, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি, হাতের মধ্যে নিয়ে একটু চাপ দিয়ে দিয়ে চাপটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু খুব বেশি হিটটা বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়ামে রেখেই কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলে দেখা যাবে যে অনেক বেশি মুচমুচে হবে। আর চুলার হিটটা যদি বেশি বাড়িয়ে দেই তাহলে দেখা যাবে যে পুড়ে যাবে, কিন্তু এর ভিতরটা কাঁচাই থেকে যাবে, যেহেতু সব কিছুই আমি কাঁচা কাঁচাই দিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে সবগুলোই কিন্তু দিয়ে দিলাম।
তো হতে থাক, আমি একটুখানি বারান্দায় চলে আসছি। তো আমার গাছে দেখেন মাধবীলতা ফুল ফুটেছে। তো মাঝে মাঝে আমি এসে দেখি, আমার কাছে মাধবীলতা ফুলটা অনেক বেশি ভালো লাগে। আর খুব বেশি যত্ন করে আমি এই গাছটা ফুলটা ফুটিয়েছি। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি একদম এই পাশটা হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিচ্ছি অপর পাশটা। আর খুব বেশি কিন্তু সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তো আমি এই পাশটা আবারও উল্টে দিচ্ছি। যেহেতু আমি একটুখানি মুসমুসে ক্রিস্পি করে ভাজবো, সেহেতু আমি একটুখানি উল্টে পাল্টে ভেজে নিব। তো কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার ভাজা কিন্তু হয়ে গেছে। তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটেছে। তো আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এটা গরম ভাতের সাথে খেতে যে এত বেশি মজা, একবার খেলে তারপরেই বুঝতে পারবেন যে আপু সত্য বলছে নাকি মিথ্যা বলছে। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো কয়েকটা আমার বাকি আছে, সেটা আমি পরবর্তীতে দিয়ে দিব। একবার দিতে গিয়ে হয়নি, মানে যেহেতু আমার কড়াইটা খুব বেশি বড় না, প্যানটা একটু মাঝারি সাইজের, তো সবগুলোই দিতে পারিনি। তো বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি ভেজে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো সবগুলোই উঠিয়ে নিচ্ছি। আর এটা দেখবেন যে বাচ্চাদের সামনে দিলে ওরা এমনিতেই খেয়ে ফেলবে, যেহেতু খেতে অনেক বেশি মজা। আর বাচ্চারা কিন্তু স্পাইসি খাবারগুলো খেতে বেশি পছন্দ করে। তো এখন আমি ছোট মাছটা রেডি করে নিব। তো প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা তেল। আর এখানে পাঁচ মিশালি মাছ আছে, মানে ছোট মাছ যেহেতু অনেক রকমের মাছই মিশালো আছে, তবে চান্দা মাছের পরিমাণটা একটু বেশি। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে প্রায় দুটো পেঁয়াজ, আমি একটুখানি টুকরো টুকরো করে কেটে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে একটা রসুন কেটে দিয়েছি আমি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচ। যে কোনো ভর্তার মধ্যে শুকনো মরিচটা ইউজ করলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। যদিও আমরা শুকনো মরিচটা কিন্তু খুব বেশি খাই না, আমরা কাঁচা মরিচটাই খাওয়ার চেষ্টা করি। তো ভাবলাম যে আজকে একটু শুকনো মরিচ দিয়ে ভর্তাটা করি। তো আপনারা জানেন যে কয়েকদিন আগে আমার অনেক বেশি শরীর খারাপ ছিল, আসলে মুখের স্বাদটাও কিন্তু খুব বেশি নেই। তো ভাবছিলাম যে ভিন্ন কিছু দেখি যদি ট্রাই করে খেতে পারি। তো ভাবলাম যে তাহলে ফ্রিজে যেহেতু মাছ আছে তো একটু ভর্তা করে নেই।
আর কাঁঠাল দিয়ে একটু বড়া বানিয়ে নেই। তো এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আর এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়েই কিন্তু আমি নামিয়ে নিব। তো এর মধ্যে আমি কাঁঠালের যে বড়াগুলো ভেজেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দেখিয়ে দিব যে এটা খেতে কতটা ক্রিস্পি আর কতটা মুসমুসে হয়েছে, আর দেখতেও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর যে কোনো খাবার দেখতে সুন্দর হলে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। তো আমি কিন্তু ভর্তা বানাইতে চলে আসছি। আমি এই যে পাটাটা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো এর মধ্যে নিয়ে নেব। আর ভর্তা ব্লেন্ডার জারে করলে কিন্তু খেতে অতটা বেশি ভালো লাগে না, পাটায় করলে কিন্তু বেশি ভালো লাগে, যদিও একটু কষ্টসাধ্য ব্যাপার। তো তারপরেও যদি একটু মজা করে খেতে চাই তাহলে একটু তো কষ্ট করতেই হবে। তো দেখতে পাচ্ছেন আমার বাটাবাটির কাজ কিন্তু শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সবচাইতে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে সরিষার তেল।
হ্যাঁ, তো নষ্ট হয়ে যায় না? হ্যাঁ।
সরিষার তেলটা ভর্তাতে না দিলে যেন একদমই জমে না। তো ভর্তার মধ্যে আমি সরিষার তেলটা দিয়ে দিলাম, একদম খাঁটি সরিষার তেল। এটা এটা আমাদের নিজেদের হাতেই বানানো। তো ভালো করে মিশিয়ে নিব। তো ভর্তা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। তো আমার ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো ভর্তা ভাত খাওয়ার জন্য সবাইকে দাওয়াত রইল, চলে আসেন সবাই আমার বাসায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।